আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের খাদ্য তালিকার যে উপাদানগুলো আমরা সাধারণত খেয়ে থাকি তার মধ্যে নিউট্রিশন ভ্যালুর দিকে চিন্তা করে আমরা যদি সবচেয়ে বেশি নিউট্রিশনযুক্ত খাবারের কথা চিন্তা করি তাহলে সবার উপরে আসবে ডিম। লেয়ার মুরগি থেকে যে আমরা ডিমগুলো পেয়ে থাকি, আমি সেই ডিমের কথাই বলছি। মুরগি থেকে যে ডিমগুলো পেয়ে থাকি সেই ডিমগুলো সাধারণত দুই রঙের হয়ে থাকে, একটি হচ্ছে ব্রাউন মানে বাদামি, আর একটি হচ্ছে হোয়াইট মানে সাদা। এবং আমরা আদর্শ খাদ্য তালিকার মধ্যে ডিমকেই সবার আগে প্রায়োরিটি দেই এবং আমরা খেয়ে থাকি। আমি যদি বলি একটি নয়, আমি আজ আপনাদের একুশ প্রকারের ডিম ব্যাপারে গল্প বলবো বা বিস্তারিত আলোচনা করব, তাহলে নিশ্চয়ই এটি খুবই আশ্চর্যজনক লাগবে হঠাৎ করে আপনাদের কাছে, কিন্তু হ্যাঁ সত্যি আজ আমি আপনাদের একুশ প্রকারের ডিম দেখাবো। এক একমাত্র প্রথম যে ডিমটি নর্মাল এবং স্ট্যান্ডার্ড এগস, যেটি আমরা নর্মালি খেয়ে থাকি এবং আমরা একটা সুস্থ এবং সুস্বাস্থ্যবান লেয়ার মুরগি থেকে পেয়ে থাকি। বাকি বিশ প্রকারের ডিম আপনি দেখলেই বুঝবেন কোনো না কোনো শারীরিক অসুস্থতা বা শারীরিক প্রতিবন্ধকতা বা রোগের ক্ষেত্রে আমরা এই বাকি বিশ ধরনের ডিম আমরা আমাদের লেয়ার মুরগিগুলা দিয়ে থাকি। সো আমরা এই ধরনের যে কোনো পরিস্থিতিতে আমরা সচেতন হব এবং সাথে সাথে কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে আমরা বাকি বিশ প্রকার যে ডিম আছে, যেই ডিমগুলা লেয়ার মুরগি তার শারীরিক অসুস্থতা বা কোনো কোনো ভিটামিন বা পারিপার্শ্বিক এনভায়রনমেন্টের প্রবলেমের জন্য দিয়ে থাকে, সেগুলো আমরা যত দ্রুত সম্ভব ডায়াগনোসিস করব এবং পরিপূর্ণ এবং সঠিক চিকিৎসার মাধ্যমে তাকে শারীরিক সুস্থতা দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা নর্মাল এবং স্ট্যান্ডার্ড ডিম পেয়ে থাকি। তাহলে চলুন আমরা টোটাল আজ একুশ প্রকারের ডিম একটু দেখে নিই।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করিয়াছেন, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাহাকেও আল্লাহর সমকক্ষ দাঁড় করাইও না।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
আমি আমার বান্দার প্রতি যাহা অবতীর্ণ করিয়াছি তাহাতে তোমাদের কোনো সন্দেহ থাকিলে তোমরা ইহার অনুরূপ কোন সূরা আনয়ন করো, এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো।